আমার ভাইরা আমার বন্ধু গো আমার বাবাজি গভীর রাত্রে আপনাদের সামনে স্টেজে উঠেছি আলতু ফালতু কথা বলার জন্য না আমার ভাইর আমার বন্ধুগণ কোরআন থেকে ছোট্ট একটা সুরা ধরলাম ও মুসলমান আমার দিকে দেখেন একটু মনোযোগটা দেন দিলটা নরম করে দেন দেখেন তো আজকের কোরআনের তরজমাটা শুনে। আজকের কোরআনের তাফির শুনে আমার বাবাজি দেখেন তো এখান থেকে আপনি হেদায়ত পেতে পারেন কিনা দেখেন তো এখান থেকে আপনি মানুষ আদর্শ মানুষ হতে পারেন কিনা ভাইজান আল্লাহ তালা আসরের মধ্যে প্রথমেই বললেন ওয়াল্লাস। আল্লাহ তালা বলেন তাম পৃথিবীর মানব জাতিকে কসম খেয়ে বলেন ওয়াল্লাস। সময়ের কসুম আমার আল্লাহ রবুল্লা আলমিন সময়ের কসুম খেয়ে একটা কথা বলেন ইন্নাল ইনসান আলাফি হোস নিশ্চয় তাম পৃথিবীর মানব জাতি ক্ষতিগ্রস্ত আমার বন্ধুগণ আল্লাহ তান এখানে এমন একটা কথা বললেন নিশ্চয় তামাম পৃথিবীর মানব জাতি ক্ষতিগ্রস্ত ভাইজান কোনো দিক তাকাবেন না আমার দিকে তাকান শুধু দিলটা নরম করে দেন ভাইজান আল্লাহ তাআলা বললেন ওয়াল আস ইন্ডিয়াল ইনসান আলাফি ফি খোঁজ তামাম পৃথিবীর মানব জাতি ক্ষতিগ্রস্ত ভাইজান আপনারা জানেন এই পৃথিবীর মধ্যে বহু আফসিরের কিতাবও রয়েছেন তফসির মাঝহারি রয়েছে তফ সিরেব্লি কাশি রয়েছে তাপসিরে তবারি রয়েছে তাপসিরে কর্তবী রয়েছে ভাইজান তার মধ্যে একটা তফসিরের নাম হলো তফসিরে ইবনে কাবির এই তফসিরে ইবনে কাবিরের লেখকের নাম হলো দার্শনিক ইমাম যুগ ইমাম আল্লামা ইমাম ফখর উদ্দিন রাজি রহমতুল্লাহ আমার বাবাজি আল্লামা ইমাম ফখরুদ্দিন রাযি রাহমাতুল্লাহি আলাইহি বলেন আয়জান আল্লামা ইমাম ফখরুদ্দিন রাযি রাহমাতুল্লাহি বলেন আমি কুরআনুল কারীমের পুরো কুরআন তাফসীর করতে গিয়ে আমার কোনো অসুবিধা নাই। আয়জান ইমাম ফখরুদ্দিন রাযি রাহমাতুল্লাহি আলাইহি বলেন সূরা ফাতেহা থেকে নিয়ে আমি যতগুলো তাফসীর করেছি কোন তাফসীর করতে আমার অসুবিধা নাই। আল্লামা ইমাম ফখরুদ্দিন রাযি রাহমাতুল্লাহি আলাই বলেন আমি যখন এই সুরাতুল আসুরের তাফসীর করতে আসলাম আমি সুরাতুল আসুরের তাফসীর করতে এসে আমি আর সামনে সুরতুল আসরের তাফসির করতে পারলাম না বলে সুবাহ আল্লাহ আমার বন্ধু আল্লামাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ বলেন আমি এই কোরআনুল করিমের এই সুরতুল খুশরির মধ্যে যখন কলমটা ঢুকাইলাম আমি যখন এই সুর আসরের কলমটা ঢুকাইলাম তাফসির করার জন্য আমার তাফসির লেখার মতো আমার সামর্থ্য হয় না ভাই যান ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাই বলেন আমি এক কদম যাই দুই কদম যাই কোনোভাবে আমি এই তাফসির করতে আমি পারলাম না এক পর ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই বলেন একদিন হয়ে যা আমরা সুরত আসরের তফসির করতে পারি নাই দুই দিন হয়ে যায় এরপর আমার সুরত আসরের তফসির আমার বুঝে আসেন এখানে আল্লাহ তালা কি বললেন তিন দিন হয়ে যায় চার দিন হয়ে যায় পাঁচ দিন হয়ে যায় এক সপ্তাহ হয়ে যায় আল্লাহ ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই বলেন আমি সুরত আসরের তফসির কোনোভাবেই করতে পারলাম না ভাইজান আল্লাহ ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই বলেন আল্লাহ এমন কথা বললেন নিশ্চয় তাম পৃথিবীর মানুষ ক্ষতিগ্রস্ত ও মুসলমান বলেন তো দেখি আল্লাহ তালা এখানে যে কথাটা বলছেন একজন মুসলমান ক্ষতিগ্রস্ত কাফের ক্ষতিগ্রস্ত কথা বলেন ঠিক কেনা একজন মুক্তিসাব সাপ ক্ষতিগ্রস্ত একজন কৃষক ক্ষতিগ্রস্ত কথা বলেন ঠিক কেনা একজন রিক্সা চালক ক্ষতিগ্রস্ত একজন চাকরিজীবী ক্ষতিগ্রস্ত একজন দিন মজুর ক্ষতিগ্রস্ত আর একজন মিনিস্টার প্রধানমন্ত্রী সেও ক্ষতিগ্রস্ত কথা বলেন ঠিক কেনা এই জন্য আল্লাহ ইমাম ফখরুদ্দিন

রাজির রহমতুল্লাহ বলেন বাজারের মধ্যে গেলাম বাজারের মধ্যে গিয়ে দেখে যে একটা গলির মধ্যে কিছুক্ষণ পর পরে চিৎকারের আওয়াজ উনি চিন্তা করতেছেন যে আওয়াজটা কিসের গিয়ে দেখে যে একজন লোক সে বড় ফ্যাক্টরির মালিক বড় ফ্যাক্টরি চেনেন না চেনেন কি না বড় ফ্যাক্টরির মালিক সে একটা বরফের বড় একটা চাকা বড় একটা বরফের চাকা টেবিলের উপর রাখছে রাখার পরে বলতেছে এ দুনিয়ার মানুষ কে আসো কে আসো একটু সাহায্য করো ওই ব্যক্তিকে যার মূল ধন মূল পুঁজি মুহূর্তের মধ্যেই গলে যাচ্ছে বলেন তো দেখি বরফের চাকা যদি ফ্রিজ থেকে বের করে টেবিলের উপর রাখা হয় বলেন তো ওটা আমান থাকবে না গলে যাবে আমান থাকবে না গলে যাবে গলে যাবে তো উনি এই কথা বলতেছেন যে এই বরফের চাকা টেবিলের উপর রেখে মুহূর্তের মধ্যে শুধু করতেছে আর উনি বলতেছেন যে একটু সাহায্য করার জন্য বলেন তো দেখি দুনিয়ার তাম পৃথিবীর মানুষ যদি চেষ্টা করে বলেন তো বরফকে গলা থেকে বন্ধ করতে পারবে যতক্ষণ পর্যন্ত ফিরিদের ভিতর না প্রবেশ করাবে ততক্ষণ পর্যন্ত বন্ধ হবে না আল্লাহ ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লা বলেন এই দৃশ্যটা যখন আমি দেখলাম দেখার সঙ্গে সঙ্গে আমার সৌরতুল আসরের তফসির আমার বুঝে আসলে বলি সুহান আল্লাহ খুব খেয়াল করে শুনবেন বরফের চাকা গলার সাথে সুরাতুল আসরের তাফসিরের কি সম্পর্ক আল্লাহ বলছেন নিশ্চয় তাম পৃথিবীর মানুষ ক্ষতিগ্রস্ত আর ওই হলো বরফের চাকা গলে যাচ্ছে ওটার সাথে এটার কি সম্পর্ক ওনার ওইটা দেখে তাফসিরের বুঝে আসছে আল্লাহ যে বলছেন নিশ্চয় তাম পৃথিবীর মানুষ ক্ষতিগ্রস্ত এটা আল্লাহ তালা ঠিকই বলেছে ইল আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজির রহমতুল্লাহ উনি এটা ওনার গবেষণা থেকে এই দৃশ্যটা দেখে ওনার বুঝে আসছে ফখরুদ্দিন রাজি রহমতুল্লা বলেন আমি যখন দেখলাম যে বরফের চাকা যতক্ষণ বাহিরে রাখে ততক্ষণ শুধু গলতে থাকে আমার বুঝে আসলো আল্লাহ যে বলছেন নিশ্চয় তাম পৃথিবীর মানুষ ক্ষতিগ্রস্ত এই আয়ত ঠিক সেটা হলো এই পৃথিবীর মানব জাতি সব মানুষ হায়াত কমার দিক দিয়ে ক্ষতিগ্রস্ত